আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার, আজকে আমি আপনাদেরকে দেখাবো ষষ্ঠ শ্রেণীতে যে ভর্তির অনলাইনে আবেদন করবেন সেটা কিভাবে করবেন। তো প্রথমে আপনার ডিভাইস থেকে আপনি ক্রোম ব্রাউজারটি ওপেন করে এখানে গিয়ে সার্চ বারে লিখবেন gsa.teletalk.com.bd application form, এরকমভাবে আসবে। আসলে এখানে ক্লিক করবেন। তো ক্লিক করার পর এরকম একটি পেজ আপনি দেখতে পাবেন। তো এখানে দেখতে পাচ্ছেন সরকারি বিদ্যালয়ে ভর্তির আবেদন, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এরকম একটি পেজ দেখতে পাবেন, এটাই হচ্ছে আবেদন পেজ। তো প্রথমে নাম লিখবেন, ছাত্রছাত্রীর নাম। তো এখানে আপনি যাই লেখেন আপনার সবগুলি তথ্যই ইংরেজিতে দিতে হবে। তো আমি নাম দিচ্ছি। তো নামটা দেওয়ার পর এরপরে হচ্ছে জন্ম তারিখ, জন্ম তারিখ এখানে প্রথমে, তারপর জন্ম মাস, তারপর জন্ম বছর, এরপর এখানে জন্ম নিবন্ধনের নাম্বার দিতে হবে। তো আমি জন্ম নিবন্ধনের নাম্বারটা দিয়ে দিচ্ছি। তো নাম্বার দেওয়ার পর শিক্ষার্থীর ধরন, জেন্ডার, এখান থেকে বালক বালিকা, বালিকা সিলেক্ট করতেছি আমি যেহেতু মেয়ে। তারপর এখান থেকে মোবাইল নাম্বার দিবেন। তো আমি একটি মোবাইল নাম্বার দিয়ে দিচ্ছি। এই মোবাইল নাম্বারটি পুনরায় এখানে দিবেন। তো দেওয়ার পর এবার এখানে পিতার নাম লিখতে হবে। অবশ্যই প্রত্যেকটা তথ্যই আপনি ইংরেজিতে দিবেন। তারপর পিতার এনআইডি, পিতার এনআইডি এখান থেকে পিতার এনআইডি নাম্বারটা দিয়ে দিবেন। তারপর হচ্ছে মাতার নাম, মাতার নাম এখানে দিবেন। দেওয়ার পর মাতার এনআইডি এখান থেকে দিয়ে দিবেন। তো দেওয়ার পর এখানে অভিভাবকের নাম, যদি পিতামাতা না থাকে এক্ষেত্রে আপনি এখানে একটা নাম দিতে পারেন, না দিলেও সমস্যা নেই। তারপর হচ্ছে যে শ্রেণীতে ভর্তি হতে চান সেটি নির্বাচন করুন। তো আমি ষষ্ঠ শ্রেণীতে ভর্তি হতে চাচ্ছি, যার কারণে এখান থেকে আমি ষষ্ঠ শ্রেণী সিলেক্ট করলাম। অন্য কোনো ক্লাসের আবেদন হয় তাহলে এখান থেকে সিলেক্ট করতে পারবেন। তো আমি ষষ্ঠ শ্রেণী রাখলাম। রাখার পর পূর্ববর্তী স্কুলের নাম, তো এখানে আমি পূর্ববর্তী স্কুলের নামটা দিয়ে দিচ্ছি।
দেওয়ার পর পূর্ববর্তী শ্রেণী, তো যদি সিক্সে ভর্তি হয় বা ষষ্ঠ শ্রেণীতে ভর্তি হয় তাহলে পূর্ববর্তী শ্রেণী হচ্ছে পঞ্চম, এখান থেকে সিলেক্ট করে দিলাম। এখানে হচ্ছে বিস্তারিত ঠিকানা, এখানে জেলা এবং থানা লেখার প্রয়োজন নাই, শুধু বিভাগ আমি সিলেক্ট করে দিলাম। তারপর এখান থেকে জেলা, তারপর হচ্ছে থানা, তারপর হচ্ছে পোস্ট কোড। আচ্ছা, তো এই যে সাদা ঘরটা দেখতে পাচ্ছেন, এখানে থানা জেলা লেখার প্রয়োজন নাই, শুধু গ্রামের নামটা দিয়ে দিবেন ইংরেজিতে, সাথে ডাকঘরটাও দিয়ে দিবেন, বাস। তারপর এখানে বিস্তারিত ঠিকানা বা স্থায়ী ঠিকানা, এখানেও আপনি এই উপরের ঠিকানাটা কপি করে এখানে নিয়ে আসতে পারবেন। দুইটা একই ঠিকানা দিয়ে দিলেন। দিয়ে দেওয়ার পর এখান থেকে আবারও বিভাগ, তারপর হচ্ছে জেলা, তারপর হচ্ছে থানা, তারপর হচ্ছে পোস্ট কোড, এরপর যে ভার্সনে ভর্তি হতে চান এখান থেকে বাংলা, ইংরেজি, যদি বাংলা হয় তো বাংলা সিলেক্ট করবেন, আর যদি ইংরেজি ভার্সনে ভর্তি হন তাহলে ইংরেজি সিলেক্ট করবেন। তো আমি বাংলা সিলেক্ট করলাম। এরপর হচ্ছে আপনি যে বিদ্যালয়টিতে ভর্তি হতে চাচ্ছেন সেই বিদ্যালয়টির ঠিকানা, সেই বিদ্যালয়টি কোন বিভাগে অবস্থিত এখান থেকে সিলেক্ট করবেন। তারপর সেই বিদ্যালয়টি কোন জেলায় অবস্থিত এখান থেকে সিলেক্ট করবেন। সেই বিদ্যালয়টি কোন থানায় অবস্থিত এখান থেকে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর এই যে বিদ্যালয়ের তালিকা দেখান, এখানে ক্লিক করলে আপনি যে ঠিকানা সিলেক্ট করছেন, করার ঠিকানার মধ্যে যে সরকারি স্কুলটা আছে সেটা এখান থেকে শো করবে। তো দেখেন এখানে একটি বিদ্যালয় পাওয়া গেছে, আমি এখান থেকে এই যে চয়েস দিচ্ছি, তো এই বিদ্যালয়টি আমি দিয়ে দিলাম। এখন আপনি যদি কোনো কোটার প্রার্থী হন তাহলে এখান থেকে কোটা সিলেক্ট করে দিতে পারবেন। প্রথমটা হচ্ছে জেনারেল, জেনারেল কোটার জন্য সিলেক্ট করার দরকার নাই। তারপরে এই যে FF, ME, TS, DIS, Govt, SIB, এগুলি হচ্ছে কোটার। তো আপনি যে কোটার আপনি জেনে নেবেন। যদি আপনি কোনো কোটার হন তাহলে নিচে এভাবে সঠিক চিহ্ন দিয়ে দিবেন। শুধু এটা আমি আপনাদেরকে দেখানোর জন্য দিচ্ছি। তো আমি যারা আবেদন করতেছি সে হচ্ছে জেনারেল কোটার, জেনারেল কোটার থাকলে এখানে সঠিক চিহ্ন দেওয়ার প্রয়োজন নাই। কোটাগুলো আছে, এই কোটাগুলো এখানে বিস্তারিত দেওয়া আছে। FF হচ্ছে মুক্তিযোদ্ধার সন্তান, ME হচ্ছে শিক্ষা মন্ত্রণালয়ের কর্মকর্তা কর্মচারী, TS হচ্ছে সরকারি বিদ্যালয়ের কর্মকর্তা কর্মচারীর সন্তান, তারপরে DS প্রতিবন্ধী, তারপরে সিএ হচ্ছে প্রতিষ্ঠান সংলগ্ন এলাকা, ক্যাচমেন্ট এরিয়া। তো এরকম সরকারি প্রাথমিক বিদ্যালয়ের ছাত্রছাত্রী, তারপরে হচ্ছে SIB হচ্ছে বোন, ভাই বোন, এরকম আর কি। তো এখান থেকে আপনারা সিলেক্ট করে দিতে পারবেন। এরপর প্রার্থীর ছবি, যে ছাত্রছাত্রীর জন্য আপনি আবেদন করতেছেন তার একটা ছবি 300 বাই 300 পিক্সেল 100 কিলোবাইটের ভিতরে আপনি এটাকে আগেই তৈরি করে নেবেন। তো আমি তৈরি করে ডেস্কটপে রেখে দিয়েছি। তারপর এখান থেকে চুজ ফাইলে ক্লিক করে আমি ডেস্কটপ থেকে ওই ছাত্রীর ছবিটা এখান থেকে সিলেক্ট করে এখান থেকে ওপেন করে দেব। দেখতে পাচ্ছেন ছবিটা এসে গেছে। এবার আমি অঙ্গীকার করছি যে উপরের প্রদানকৃত সকল তথ্য সঠিক, এখানে একটা সঠিক চিহ্ন দিয়ে তারপরে যে সাবমিট বাটন আছে এখানে ক্লিক করবেন। সাবমিটে দেখতে পাচ্ছেন সাকসেসফুলি সেভড। এই যে দেখেন অ্যাপ্লিকেশন হয়ে গেছে অলরেডি। টেলিটক মোবাইল থেকে প্রথমে ফার্স্ট SMS দিবেন, তারপর সেকেন্ড SMS এর মাধ্যমে আপনি টাকা পরিশোধ করবেন 110 টাকা। তো এই নিয়মটা এখানে দেওয়া আছে, আপনারা যেখানে আবেদন করবেন ওনারা এটা পরিশোধ করে দিয়ে দিবে। তো আশা করি পুরো প্রসেসটি বুঝতে পারছেন। তো ভালো থাকবেন, এরকম ইনফরমেটিভ ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।